নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বানাবো chingri bhapa বা ভাপা চিংড়ি। এখানে chingri bhapa বানাবার জন্য আমি 150 গ্রাম চিংড়ি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি 2 চামচ টক দই, নিয়েছি 4টে পাকা লঙ্কা, সাদা কালো মেশানো সর্ষে 2 চামচ, 1 চামচ পোস্ত, নিয়েছি কিছুটা নারকোল। এবার আমি চিংড়িটাকে একটু নুন আর খুব সামান্য একটু হলুদ দিয়ে মেখে নেব। যে কোনো ভাপাতেই সামান্য একটুখানি হলুদ আমি ব্যবহার করি, খুব বেশি হলুদের ব্যবহার কিন্তু আমি করি না। এবারে একটা মিক্সার জারের মধ্যে আমি এইগুলো পেস্ট করব। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো পোস্ত যেটা রেখেছিলাম, সাদা কালো মেশানো 2 চামচ সর্ষে, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা নারকেল, আর দিচ্ছি 2টো পাকা লঙ্কা আর 2 চামচ টক দই। এটা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, যেটা আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সেই সর্ষে পোস্ত নারকলের যে পেস্টটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ মতো নুন এখানে লাগবে। দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা থাক 5 মিনিট, তারপরে আমি ফিরে আসছি। এটা মাখা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি একটা বাটি বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ডকে এইভাবে বসিয়ে দিলাম। তারপর একটা বাটির মধ্যে, এই বাটিটার মধ্যে আমি মাখানো চিংড়িটা ঢেলে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার এই টিফিন বাটির মধ্যে আমি মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি কিন্তু এখানে খুব কমই হলুদের ব্যবহার করেছি, তেলটা অবশ্য একটু বেশিই লাগবে। দিয়ে দিলাম ওপর থেকে।
কুচি করা পাকা লঙ্কা। পাকা লঙ্কাটা এই কারণেই দেওয়া, দেখতে ভালো লাগবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার এই টিফিন বাটিটাকে আমি এইভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় 15 মিনিট হয়ে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট রেখে তারপর এটাকে খুলে দেখাচ্ছি। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ইচ্ছে করে পাকা লঙ্কা ব্যবহার করেছি। এটা বানানো খুবই সহজ। হাতের কাছে যদি নারকেল না থাকে কোনো অসুবিধে নেই, বিনা নারকেলেও এটা খেতে খুব সুন্দর হয়। খুব সহজে এবং খুব কম উপকরণে এটা তৈরি করে ফেললাম chingri bhapa. তৈরি হয়ে গেল chingri bhapa. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।